কক্সবাজারের মেরিন ড্রাইভে প্রাইভেটকার ও ব্যাটারি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় কে.এম. জিয়াউল করিম নামের এক পর্যটকের মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুপুরে মেরিন ড্রাইভের ইনানী মেরিন ড্রাইভের ফায়ার সার্ভিসের অফিসের সামনে এই দুর্ঘটনা ঘটেছে। নিহত পর্যটক চট্টগ্রামের পশ্চিম কুলসি জালালাবাদ এলাকার মৃত আব্দুল কাইয়ুমের পুত্র। ট্যুরিস্ট পুলিশের coxsbazar অঞ্চলের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ইনানী মেরিন ড্রাইভের ফায়ার সার্ভিসের অফিসের সামনে coxsbazar থেকে ইনানী অভিমুখী একটি প্রাইভেট কারের সাথে ইনানী থেকে coxsbazar যাওয়ার সময় পর্যটকবাহী একটি ব্যাটারি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হন জিয়াউল করিম। আহত অবস্থায় তাকে coxsbazar সদর হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় সন্ধ্যার দিকে তার মৃত্যু হয়। দুর্ঘটনা কবলিত যানবাহন দুটি ইনানী পুলিশ ফাঁড়ির সদস্যরা জব্দ করেছে। আপেল মাহমুদ বলেন, রাত 10টা পর্যন্ত নিহত পর্যটকের মৃতদেহ coxsbazar সদর হাসপাতালের মর্গে রয়েছে। স্বজনদের সম্মতি মতে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।